বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সরাসরি কারখানা থেকে যারা অগ্নিঝরা কিছু বাটিকের কালেকশন নিয়ে কিন্তু আজকে ভিডিওতে চলে আসলাম। তো মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনার মোম বাটিকের ভিতরে কিন্তু অতি ভাইরাল একটা ডিজাইন। তো এগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 520 টাকা। তো 520 টাকা এগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। যারা আমার পেজে দেখবেন, পেজটা লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি টাকা অ্যাডভান্স করে আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। তো এইটা দেখাই দিচ্ছি, এটা লং থাকবে পুরো 48 ইঞ্চি, রং কস থাকতেছে 100% গ্যারান্টি, রং কস থাকতেছে 100% গ্যারান্টি, দুই হাত বহরই থাকবে এবং সেলোয়ারের কাপড়টা থাকতেছে 2.5 গজ, ভালো মানের একটা সেলোয়ার কাপড় পাবেন। এরপর হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন 26 ইঞ্চি লং এবং শর্ট হাতা আপনারা বানিয়ে নিতে পারবেন। ফুল 5 হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো দেখেন, আমি চারটা কালারের চারোটা খুলবো। আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। আমরা কিন্তু সব মিলিয়ে কিন্তু 6 পিস প্রোডাক্ট নিতে হবে, তাহলে রেট থাকবে 520 টাকা পার পিস। তো আমরা সারা বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। আর সরাসরি শোরুমে, হাতার কাপড়টা 26 ইঞ্চি, সরাসরি শোরুমে যারা আসতে চান তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500, নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। ফুল 5 হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এর পরের কালারটা দেখেন, প্রতিটা কালারে আপনাদের সুবিধার জন্য খুলতেছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, সবাই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট। সেলোয়ারটা পেয়ে যাচ্ছেন বরাবর 2.5 গজ এবং ওড়নাটা থাকতেছে 5 হাতের একটা নামাজি ওড়না। তো এই ভিডিওর সর্বশেষ ডিজাইন, এই ডিজাইনটা দেখাই শেষ করে দিব। যারা সরাসরি দোকান ভিজিট করে নিতে চান তারা চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, 2500, নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো ভালো মানের পণ্য যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং যারা অর্ডার করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অর্ডার করবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।